হরে কৃষ্ণ। সুপ্রিয় কৃষ্ণ ভক্তবৃন্দ, আপনারা কি জানেন ভগবান শ্রীকৃষ্ণকে ঋষিকেশ নামে কেন অভিহিত করা হয়? ভগবান সকল জীবের অন্তরে অবস্থান করে তার ইন্দ্রিয়গুলোকে পরিচালনা করেন, তবে সেটি হয়ে থাকে সেই জীবের শরণাগতির মাত্রা অনুসারে। যে জীবের শরণাগতি ভগবানের প্রতি যতটুকু হয়, ভগবান তার তার ইন্দ্রিয়গুলোকে সেভাবেই পরিচালনা করেন। তবে একটি শুদ্ধ ভক্তের ক্ষেত্রে তার এই পরিচালনা তিনি করেন প্রত্যক্ষভাবে বা সরাসরিভাবে তিনি একটি শুদ্ধ ভক্তের ইন্দ্রিয়গুলিকে পরিচালনা করে থাকেন। সেই জন্য ভগবানকে ঋষিকেশ নামে অভিহিত করা হয়। শ্রীমদ্ ভগবদ্ গীতার প্রথম অধ্যায় বিষাদযোগ 15 নম্বর শ্লোকে ভগবানকে ঋষিকেশ নামে বিশেষভাবে অভিহিত করা হয়েছে। এখানে ভগবানকে ঋষিকেশ নামে অভিহিত করা হয়েছে কারণ পূর্বে আমি বলেছি যে ভগবান তার শুদ্ধ ভক্তের ক্ষেত্রে সরাসরিভাবে তার ইন্দ্রিয়গুলিকে পরিচালনা করেন। আর সেখানে ভগবান শ্রীকৃষ্ণ কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে অর্জুনের রথের সারথি হয়েছিলেন, আর অর্জুন ছিলেন একজন শুদ্ধ ভক্ত। যেহেতু অর্জুন ছিলেন একজন শুদ্ধ ভক্ত, আর ভগবান একজন শুদ্ধ ভক্তের ক্ষেত্রে তার ইন্দ্রিয়গুলিকে সরাসরিভাবে পরিচালনা করেন, তাই ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের রথের পরিচালনার সাথে সাথে তিনি তার শুদ্ধ ভক্ত অর্থাৎ এই অর্জুনের ইন্দ্রিয়গুলিকেও সেখানে সরাসরিভাবে পরিচালনা করেছিলেন। সেজন্যই সেখানে ভগবান শ্রীকৃষ্ণকে ঋষিকেশ নামে বিশেষভাবে অভিহিত করা হয়েছে। হরে কৃষ্ণ।